আগামীকাল ফাইনালে উঠতে চিটাগংয়ের বিপক্ষে মাঠে নামছে ফরচুন বরিশাল। বদলে যাবে তাদের একাদশ, যুক্ত হচ্ছে নতুন এক বিদেশি তারকা। পাশাপাশি একাদশে আসতে পারে আরও দুই পরিবর্তন। সেক্ষেত্রে ফাইনালে ওঠার লড়াইয়ে প্রথম কোয়ালিফায়ারে কেমন একাদশ নিয়ে চিটাগংয়ের বিপক্ষে মাঠে নামছে বরিশাল, তা নিয়ে থাকছে প্রতিবেদন। টুর্নামেন্টে বারো ম্যাচ খেলেছে বরিশাল, জিতেছে নয় ম্যাচেই, দুটি হার রংপুরের বিপক্ষে আর একটি সর্বশেষ ম্যাচ চিটাগংয়ের বিপক্ষে। আর সে চিটাগংয়ের বিপক্ষে আগামীকাল ফাইনাল নিশ্চিত করতে মুখোমুখি হবে বরিশাল। সেখানে বরিশাল দলে আসবে পরিবর্তন, বিশেষ করে স্পিনে তাইজুলের জায়গায় আবারও একাদশে আসছেন তানভীর ইসলাম। তাছাড়া পেসারদের মধ্যেই ইমরান বাদ পড়বেন, সেখানে নিউজিল্যান্ডের অ্যাডাম মিলনেকে দেখা যাবে একাদশে। দুদিন আগে তাকে সাইন করিয়েছে বরিশাল। এছাড়াও আরও একটি পরিবর্তন আনতে পারে তারা, আর সেটি হতেও পারে হৃদয়ের জায়গায় নাজমুল শান্তকে সুযোগ দেওয়া। তবে তা না হলে ওপেনিংয়ে থাকবেন সেই তামিমই, সাথে তার সাথে খেলবেন তাওহিদ হৃদয়। অন্যদিকে ওয়ান ডাউনে খেলবেন ফর্মের তুঙ্গে থাকা ডেভিড মালান। মাঝে একটু খরা গেলেও সর্বশেষ দুই ম্যাচেই ছিলেন দলের নায়ক, তাই ওয়ান ডাউনে তার খেলাটা নিশ্চিত। এই আসরে মাহমুদুল্লাহ রিয়াদ কয়েকটি ভালো ইনিংস খেললেও এখনও খোলসে আবদ্ধ মুশফিক। গত ম্যাচে কিছুটা ভালো শুরু দিয়েছিলেন এই অভিজ্ঞ খেলোয়াড়, তবে বড় করতে পারেননি। তবে এই দুজনের একাদশে থাকা নিয়ে কোনো সন্দেহ নেই। দলের হয়ে চার ও পাঁচ নম্বরে নামতে পারেন তারা। ছয় নম্বরে খেলবেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী, আর সাত নম্বরে লেগ স্পিনার রিশাদই খেলবেন। নাম্বার এইটে খেলবেন জেমস ফুলার, যদিও শেষ ম্যাচে খারাপ করেছেন তিনি। একাদশে যুক্ত হবেন অ্যাডাম মিলনে, তরুণ পেসার ইমরান জুনিয়রের জায়গায় খেলবেন এই কিউই বোলার। এরপর বাকি স্থানে তাইজুলের পরিবর্তে তানভীর আর এবাদত হোসেন থাকবেন একাদশে। আগামীকাল তিন তারিখ ফাইনাল নিশ্চিত করার ম্যাচে চিটাগংয়ের বিপক্ষে সন্ধ্যা সাড়ে ছয়টার ম্যাচে মুখোমুখি হবে দলটি।